সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। লবণ এবং চিনি এই দুইটা সাদা জিনিস যদি আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে পারেন, তাহলে আপনি ভালো একটা বেনিফিটেড হবেন। তো এটা জানার পরে আমি নিজে অবাক হয়েছি, আমি ভাবতেছি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন। তো দেখেন, প্রতিদিনের খাদ্য তালিকায় আমরা লবণ এবং চিনি দুইটাই কিন্তু বেশি পরিমাণে খাই। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যারা বেশি পরিমাণে চা খান, কফি খান, তাদের ক্ষেত্রে আপনার চিনিটা কিন্তু খাওয়া হয়ে যায়। এবং লবণ আমরা জানি যে ফাস্টফুড জাতীয় খাবারে প্রচুর পরিমাণে লবণ থাকে এবং চিপস যারা খান বা বাইরের খাবারগুলো খান, ভাজা পোড়া খাবার খান, সেগুলোতেও অনেকে লবণ খেতে পছন্দ করেন। তো বলা হয়ে থাকে যে আপনার 1 চামচ পরিমাণ লবণ যদি কেউ খান, তাহলে আপনার দেহ থেকে 2 লিটার পর্যন্ত পানি সে শোষণ করে নেয়। তো সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে সারাদিনে 1 চামচ লবণ বা 1 চামচ চিনির উপরে খাবার জন্য নিষেধ করা হয়। তো এবার আসুন আমরা জানি যে কি কি ক্ষতি হতে পারে। অতিরিক্ত লবণ দেহে সোডিয়াম জমিয়ে তোলে, যা উচ্চ রক্তচাপজনিত সমস্যার ঝুঁকি বৃদ্ধি করে। তো হাই প্রেশার বাড়ার সাথে সাথে আপনার কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকিটাও কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। অতিরিক্ত লবণ কিডনিকে বেশি অ্যাক্টিভ রাখে বা বেশি পরিমাণে কাজ করতে আপনার বাধ্য করে, যার দরুন কিডনি ড্যামেজ বা কিডনি ফেলিওর হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। লবণ দেহ থেকে ক্যালসিয়াম বের করে দেয়, যার ফলে আপনার অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিস বা হাড় ক্ষয়জনিত সমস্যা বা হাড় দুর্বলজনিত সমস্যার সৃষ্টি হয়ে যায়। অতিরিক্ত লবণ খেলে দেহের পানির যে ভারসাম্য সেটা নষ্ট হয়, ডিহাইড্রেশন দেখা দেয়। দেখবেন যে আপনি যখন চিপস খাচ্ছেন বা ভাজা পোড়া খাবার খাচ্ছেন, তখন কিন্তু তৃষ্ণার ভাবটা বেশি হয়। বা আপনি এমনিতেও যদি একটু লবণ খান বা টক জাতীয় ফল খান, দেখবেন কিছুক্ষণ পর আপনার তৃষ্ণাটা চলে আসবে। তার মানে হচ্ছে আপনার শরীর থেকে সে পানি শুষে নিচ্ছে। তো এবার আসুন চিনি সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। অতিরিক্ত চিনি গ্রহণ আপনার রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়, যা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি করে। অবেসিটি বা মুটিয়ে যাওয়া, অতিরিক্ত চিনি গ্রহণের ফলে আপনার শরীরের যে মুটিয়ে যাওয়া একটা ভাব বা আপনার স্বাস্থ্যবান হওয়ার একটা ঝুঁকি তৈরি হয়। অতিরিক্ত চিনি গ্রহণ আপনার হার্টের যে ট্রাইগ্লিসারাইড রয়েছে, যেটা আমরা জানি যে ক্ষতিকর চর্বি, সেই ক্ষতিকর চর্বিটাকে সে বৃদ্ধি করে দেয় এবং এক পর্যায়ে আপনার হার্ট অ্যাটাকজনিত সমস্যার ঝুঁকি বৃদ্ধি পায়। চিনি দাঁতে ব্যাকটেরিয়ার খাদ্য সরবরাহ করে, যার ফলে আপনার দাঁতে ক্যাভিটি, দাঁত ক্ষয় হওয়া, দাঁত শিরশির করা, এ ধরনের অনুভূতিগুলো আপনার সৃষ্টি করতে পারে। ফ্রুক্টোজ জাতীয় চিনি বেশি খেলে ফ্যাটি লিভার বা লিভারের চর্বি জনিত সমস্যা সৃষ্টি হতে পারে। অতিরিক্ত চিনি খাওয়ার ফলে আপনার এটা আসক্তিতে পরিণত হয়। দেখবেন যে অনেকে চা কফি খান, কিছুক্ষণ পর পর খান, মানে একটা খাচ্ছেন, তারপর দেখবেন যে আবার আরেকটা খাওয়ার জন্য আগ্রহ সৃষ্টি হয়। এটা হচ্ছে মূলত চিনির প্রভাব। তো এইভাবে অতিরিক্ত চিনি খেলে আপনার কিন্তু শরীরের নানান ধরনের ক্ষতির ঝুঁকি থেকে যায়। সেজন্য চিনি এবং লবণ এই দুইটা সাদা জিনিসকে আমরা এড়িয়ে চলার চেষ্টা করব যতটা কম পারা যায়। ধন্যবাদ।